আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম শিবলু ভাইয়ের নতুন কবুতরের খামারে। এখানে মাশাআল্লাহ আজকে কিন্তু সব কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন রয়েছে, তো আপনাদেরকে দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো। আর এখান থেকে আপনারা কবুতরগুলো খুব স্বল্প মূল্যে কালেকশন করতে পারবেন। আর ঠিকানাটা বরাবরই হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। চলেন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি, কারণ আমার আগের যে ঘরটা ছিল সেখান থেকে কবুতরগুলো নতুন ঘরে শিফট করছি।
জি জি জি
আর আজকে যে কালেকশনগুলো আছে সবই নতুন কালেকশন, আর ডিম বাচ্চা করা মার্কিন হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভিডিওতে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আর ঠিকানা বরাবরই কাশিমপুর হাতিমারা কলেজের পাশে, আর মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আরেকটা জিনিস, যারা নতুন পালন করেন তারা অনেকেই জানেন না, আপনারা কবুতর দামাদামি করার পরে আপনারা যদি চয়েস করেন আপনার সাথে বায়না দিয়ে রাখবেন। আর যদি বলেন যে ভাই আগামীকালকে আমরা কবুতর ডেলিভারি করে দিবেন, তাহলে আপনারা পেমেন্টটা করে ফেলবেন।
হুম হুম
আর ডেলিভারি খরচটা কিন্তু আপনার দিতে হবে। এখন কোনো সমস্যা নেই, ডেলিভারি নিয়ে কোনো সমস্যা নেই, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি আপনারা যখন চাবেন তখনই দিতে পারবো আমরা, সমস্যা নেই। আর যদি বলেন যে ভাই তিন দিন কবুতর রাখতে হবে, সেক্ষেত্রে অ্যাডভান্স করে রাখবেন। আর যদি বলেন যে আগামীকালকে ডেলিভারি দিবেন, তাহলে পুরো টাকাটা পেমেন্ট করে দিবেন। আচ্ছা, কথা বেশি বাড়াবো না, সময় অনেক চলে যাবে, কবুতরগুলো দেখি। আর ভাইয়ার চ্যানেলটা প্রতি সপ্তাহে আমার ভিডিও থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে ওকে ঠিক আছে। চলেন বন্ধুরা আমরা কবুতরগুলো দেখি এবং দাম দর সম্পর্কে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো সব কোয়ালিটি ফুল কবুতর থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি বুঝে গেছেন।
আজকে সব নতুন কালেকশন ভাই, একবার নতুন কালেকশন।
একবারে নতুন কবুতরের কালেকশন রয়েছে আজকে মাশাআল্লাহ। এক জোড়া আপনার জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে, খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। ঝুটিটা দেখেন চমৎকার, এটা তো মনে হচ্ছে ভাই ডিম বাচ্চা করানো পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। অনেক কবুতরে তো হালকা পাতলা মিসমার্কিং থাকে, ঠিক আছে, কিন্তু আমার এখানে যেগুলো আছে এগুলো কোনো মিসমার্কিং নেই।
হ্যাঁ এটা কিন্তু মিস মার্কিং না, মিস মার্কিং না।
হয়তো দামের ক্ষেত্রে হয়তো অন্য কবুতর থেকে দুই একশো টাকা কম বেশি, কিন্তু কবুতর পাবেন ভালো।
হ্যাঁ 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 মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা কবুতরগুলো কিন্তু দেখা যাচ্ছে টোটালি ইম্পোর্টের কবুতর, খুবই সুন্দর কিন্তু, আর অনেক বড় সাইজের কবুতর। সো রানিং কবুতর দশ থেকে বারো দিনের বেশি লাগার কথা না ডিম পাড়ার জন্য। আচ্ছা ভাইয়া রাখবেন কত এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই দুই হাজার পাঁচশো টাকা।
আড়াইশো, আপনার আড়াই হাজার টাকা বলে দিই আমরা না, দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা চাওয়া দাম,
আর দামাদামি করতে পারবে নাকি আপনি বইলা দিবেন ভাই?
একদম দুই হাজার দুশো টাকা।
একদম দুই হাজার দুইশো টাকা হলে বন্ধুরা সুন্দর এই পেয়ারটি ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর। ভাই এটা কি ব্ল্যাকলেস শার্টিন?
এটা ব্ল্যাকলেস শার্টিং,
হুম ব্ল্যাকলেস শার্টিন। এটা কয় পরের বেবি ভাইয়া?
এটা দুই পরের বেবি।
দুই ফেদার কমপ্লিট, সম্ভবত ডান পাশেরটা নর হবে না?
হ্যাঁ হ্যাঁ, গলা মোটা যেটা না সেটা নর হবে, আর গলা চিকন যেটা সেটা মাদি হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা মাদি হবে। আচ্ছা খুবই সুন্দর, এই যে দেখেন আপনারা চমৎকার, পায়ে কিন্তু এই যে ফেদার আছে দুইটারই থাকবেই, শার্টিনের ফেদার থাকবে, এটাই স্বাভাবিক।
হালকা ফেদার আছে দুইটা।
আর এই যে দেখেন লেজগুলো দেখেন, দমগুলো দেখেন মাশাল্লাহ চমৎকার কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক লেসের যা থাকা উচিত এটার ভিতরে কিন্তু তাই আছে।
ভাইয়া এই জোড়াটা কত হলে দেওয়া যায় ভাই?
জি ভাইয়া, এটা আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো টাকা।
হ্যাঁ
এটা কি একদম বইলা দিলেন?
একদম যদি কেউ নেয় পনেরোশো টাকা হলে নিতে পারবে, দামাদামি করা যাবে না, ঠিক আছে?
আসলে এর চেয়ে কমে আসলে কেউ পারবে না ভাইয়া। এই জোড়াটা দেখেন আপনারা, যে কবুতর আপনার এই যে দেখেন এই জোড়াটা পনেরোশোর নিচে আসলে কেউ দিবে কিনা ডাউট আছে। খুবই সুন্দর কিন্তু, একেবারে accurate colour, same colour, হ্যাঁ সেম কালার সেম অবস্থা আছে।
hundred percent মার্কিন ভাই,
আর ব্ল্যাক ব্ল্যাকলেসে যা থাকা উচিত এই কবুতরগুলোর ভিতরে কিন্তু তাই রয়েছে। একদম পনেরোশো টাকা। মাশাআল্লাহ, এক জোড়া বোম্বাই, হোয়াইট বোম্বাই দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি ফুল। জুটিগুলো দেখেন মাশাআল্লাহ,
এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই ভাইয়া।
অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই না?
হ্যাঁ পুরো আঠারো ইঞ্চি আছে, মাইপা দিব ফিতা দিয়ে।
ফিতা দিয়া মাইপা দিবেন ভাই।
হ্যাঁ বাইকের লেয়া যদি মাথা মতো আঠারো ইঞ্চি আছে।
আঠারো ইঞ্চি, ওটা কি ভাই ও আপনার বোম্বাইয়ের মাপ?
হ্যাঁ ওইটা মাদি
না বললাম আঠারো ইঞ্চি কি বোম্বাইয়ের মাপ নাকি ভাই? এটা বড়।
না, বড় আর কি, বড় সাইজ। যে ইন্ডিয়ান বোম্বাই বলতে যেটা বোঝায় বড় সাইজ।
হ্যাঁ ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুব তেজি নর মাশাআল্লাহ, hundred percent running কবুতর এই যে দেখেন।
Running pair,
আর কালার কিন্তু চমৎকার দেখেন আপনারা।
চুল পরিমাণ মিস মার্কিং নেই
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর, এক কথায় চমৎকার এক জোড়া কবুতর। ভাইয়া এই জোড়াটা দাম কেমন চাচ্ছেন?
ভাইয়া। দাম কমে, দাম আঠারোশো টাকা।
দাম আঠারোশো টাকা ভাইয়া, নাকি একদম বইলা দিলেন?
জি ভাই, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা বন্ধুরা।
ইন্ডিয়ান বোম্বাই যদি কেউ নিতে চায়, যে ডিম পায়রা দিব ভাই, মাদিরা ডিমের জন্য জ্বালাইতেছে, ঠিক আছে, ডিম পায়রা দিব।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ নিতে চায় একদম ষোলোশো টাকা।
ওকে, শুনলেন বন্ধুরা, এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, এই যে দেখেন গোলাপ জুটি।
গোলাপ ঝুটি
ওকে ঠিক আছে, একদম বন্ধুরা দামাদামি করতে পারবেন না কিন্তু আজকের জন্য এই জোড়াটার দাম থাকবে অনলি ষোলোশো টাকা। আরেক জোড়া কোয়ালিটিফুল বিউটি হোমা দেখতে পাচ্ছেন, এটা ব্ল্যাক বিউটি হোমা, জার্মান বিউটি হোমা এক কথায় যেটাকে বলে জার্মান।
একবারে তুতা শেপের ভাইয়া, কোনো চুল পরিমাণ মিস মার্কিং নাই। সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর, রানিং পেয়ার।
পিছনেরটা নর, আমার তো মনে হচ্ছে ভাই সামনেরটা নর।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, নর্মালি ঠিক আছে। আর মল্টিং আছে একটু না ভাই?
হ্যাঁ নটটা হালকা মল্টিং আছে, মাদিটা ক্লিয়ার।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা। এটা কি ভাই ইম্পোর্টেড নাকি? এই যে পায়ের রিং না আছে দেখা যাচ্ছে, খামারের টেক না?
না না ভাই ইনপুট না, খামারিটা।
আচ্ছা ঠিক আছে, এই জোড়াটা কত হলে মানে বিক্রি করা যায় ভাইয়া?
এই জোড়া চাওয়া দাম দুই হাজার পাঁচশো টাকা, যদি নিতে চায় একদম দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ একদম দুই হাজার দুইশো টাকা না? মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, এই যে দেখেন আপনারা, খুব চঞ্চল কবুতর।
দোনোটার ঠোঁটে কিন্তু আমরা সেম শেপের আছে, চোখও কিন্তু সেম, কালারও কিন্তু সেম।
হ্যাঁ সেম শেপ। হুম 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 অবশ্যই।
অনেক কবুতর দেখবেন যে ঠোঁট একটা মোটা একটা চিকন, এটা কিন্তু সেটা না।
কত? দুই হাজার?
অনেকে দুই হাজার দুইশো টাকা, অনেকে বলবে ভাই আপনি দুইশো টাকা বেশি চান কবুতরের দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমার ভিডিওতে যে কটা কবুতর দেখবেন এই কটা কবুতর কোনটার সমস্যা আছে এটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।
হুম হুম ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যদি ভালো লাগে কালেকশন করতে চান ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
আর এক জোড়া কোয়ালিটি ফুল রাসগোল্লা কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দুইটার মার্কিং কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, ডিম বাচ্চা করানো, অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ, বিডিং চলতেছে।
ডানেরটা নর না ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি, দুইটাই কিন্তু চুইটাল ভাইয়া,
আচ্ছা হ্যাঁ, দুইটাই চুইঠাল, আর মার্কিং কিন্তু দুইটার সেম দেখে
হান্ড্রেড পার্সেন্ট মার্কেট, রাসগোল্লা যেটাকে বলে সেটাই আছে।
সেটাই আছে। আচ্ছা ভাইয়া, এই জোড়াটা কত থাকবে দাম?
এই জোড়াটার দাম চাইলে দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বন্ধুরা। খুবই সুন্দর কিন্তু জোড়াটা, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন টকটকে লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে একদম
অরিজিনাল ব্ল্যাক, অরিজিনাল ড্যানিশ, কোনো চুল পরিমাণ মিস মার্কিং নাই, ফাটা ফুটা নাই।
মিস মার্কিং নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা কিন্তু একদম সেম টু সেম, আপনারা দেখে বুঝতে পারছেন। চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। বাই
ডিম পেরে দিবে ভাই, মাদিটা হাড়িটা দিচ্ছে, ডিম পেরে দিবে।
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখা যাবে এই জোড়াটা?
এই জন্য দাম চাচ্ছি তিন হাজার টাকা, কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা।
হ্যাঁ একদম দুই হাজার টাকা বন্ধুরা, অনেক কম আছে দাম কিন্তু। অন্যান্য ক্ষেত্রে দেখা যায়, অন্যান্য ভিডিওতে আপনারা কম্পেয়ার করতে পারেন, দেখা যায় পঁচিশশো থেকে আপনার বাইশশো টাকা, বাইশশো অথবা পঁচিশশো টাকা এরকম একটা রেট দেওয়া থাকে, কিন্তু এই জোড়াটা কিন্তু আপনারা দুইশো টাকা আরও কম পাচ্ছেন। সো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন এই জোড়াটা। আচ্ছা বোম্বাইয়ের দ্বিতীয় পেয়ার, এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে মাশাল্লাহ খুবই সুন্দর জুটির কবুতর। যে দেখেন ডান পাশেরটা মাদি, মাদিটা মল্টিং এ, বাম পাশেরটা নর। দেখেন জুটিটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ রানিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাইয়া, রানিং কবুতর।
এটা কত রাখবেন?
এইটা দামাদামি চলবে না, একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
জি ভাই, একদম ষোলোশো টাকা।
শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, ইচ্ছে হলে কালেকশন করে নেবেন। খুবই সুন্দর একটা পেয়ার, অনলি আজকের জন্য দাম থাকবে ষোলোশো টাকা। জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিলি কবুতর, মিলি রেসার মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার। যারা রেস করাইতে চান এই জোড়াটা নিয়ে এটা বেবি দিয়ে আপনারা রেস করাইতে পারবেন, এটা দিয়ে পারবেন। এটা হয়তো ছাড়ার পর না থাকারই চান্স বেশি আছে, তো ভালো লাগলে যোগাযোগ করবেন। শিবলু ভাই
এটা হাড়িটা দিতেছে ভাই, যে কোনো সময় ডিম পেরে দিবে।
ও ঠিক আছে। পেছনেরটা নর না ভাই?
হ্যাঁ, পিছনটা না, সামনেটা মাদি।
মাদি, সামনেরটা ওই যে ডান পাশেরটা মাদি। এই জোড়াটা ভাইয়া কত চাইছেন?
এই জোড়া দাম চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
হুম একদম আঠারোশো টাকা। ওকে শুনলেন আপনারা, এই জোড়াটা একদম আঠারোশো টাকা থাকবে। কালার কিন্তু দুইটার সেম আছে মাশাল্লাহ, সুন্দর কবুতর। আর অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
এটা কাশ্মীরি রেসার,
কাশ্মীরি রেসার মাশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
সিলভারের মধ্যে কাশ্মীরি রেসার।
এই যে দেখেন সিলভার কালার কাশ্মীরি রেসার, চোখগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ফিটনেসটা দেখেন, দুইটারই বার আছে। আর কবুতরগুলো অনেক বড় সাইজের, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো কবুতর। কিছুদিন আগে তো বেবি দেখছিলাম ভাই, আলাদা সেল করা হয়েছে।
হ্যাঁ ভাইয়া, বেবি আলাদা সেল করা হয়েছে।
যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাইয়া দাম চাচ্ছিলাম তিন হাজার টাকা, কেউ নিলে একদম দুই হাজার টাকা, আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই।
একদম দুই হাজার টাকা বন্ধুরা, একদম আঠারোশো টাকা।
যেহেতু কিছুদিন আগে বেবি সেল করছি সেক্ষেত্রে দামটা একটু কমাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু বন্ধুরা, একদম আঠারোশো টাকা। এটা কি ভাইয়া লাহোরি না সিরাজি?
না এটা সিরাজি ভাইয়া, লাহোরের মতো অনেক বড় কিন্তু সিরাজি।
সিরাজি, ওই যে দেখেন।
সিরাজির মধ্যে সচরাচর বড় ফেদার হয় না, এত বড় কবুতর হয় না।
হুম হুম
অনেকে লাহোরি বলে চালিয়ে দিবে, you shape দেখছেন, কিন্তু এটা আমি সিরাজি বলে দিব আজকে আপনাদের, লাহোরি সিরাজি দামে দিব।
হ্যাঁ হ্যাঁ এই সে। ওকে ঠিক আছে, বাম পাশেরটা মাদি না ডানেরটা নর?
হ্যাঁ, বাম পাশেটা বাদে ডান পাশেটা নয়।
এই জোড়াটা কেমন দাম ভাইয়া?
এই জোড়াটা আঠারোশো টাকা ভাইয়া।
আঠারোশো।
হ্যাঁ একদম ষোলোশো টাকা।
লাস্ট কত হলে মানে দেওয়া যায়?
কেউ ওই যে বলবেন যে একশো টাকা কম রাখেন পনেরোশো, তাও হবে না, একদম ষোলোশো টাকা হলে আপনারা এই যে লাহোরি বলেন যেটা, এটা সিরাজি দামে নিতে পারবেন।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, সুন্দর এই পেয়ারটা আপনারা অনলি ষোলোশো টাকায় কালেকশন করতে পারবেন।